ঘাটাল পৌরসভায় বিজেপির পক্ষ থেকে কিছু এসেছিল ত্রাণ?
আমার চোখে পড়েনি, আমার চোখে পড়েনি।
আপনারা দেখছেন Banglar Awaaz.
সামনে যেই বন্যা গেল আমরা দেখেছি, আপনি অনেক জায়গায় ছিলেন, খিচুড়ি থেকে শুরু করে বিভিন্ন ত্রাণ, মানে কীভাবে ঘাটাল শহর কীভাবে সাধারণ মানুষের পাশে ছিল, বন্যা দুর্গতদের পাশে কীভাবে ছিল?
দেখুন, প্রথমত বলি যে অতিরিক্ত বর্ষণের ফলে যেভাবে বন্যাটা বাড়লো বন্যাটা বাড়লো মানে এই ধরনের বাড়টা আমরা দেখিনি যে একদম দশ দিন ধরে জলটা বাড়ছে, মানে এমনভাবে বাড়লো।
হুম হুম হুম
এবং বেশি বেড়ে গেলে অনেক সময় ডিঙি দিয়ে মানুষের পরিষেবা দেওয়ার চেষ্টা করি, কিন্তু না ডিঙি দেওয়া যাচ্ছে আর মানুষের সমস্যা হচ্ছে।
হুম
এই করতে হতে হতেই আমাদের সিদ্ধান্ত হয় যে আমাদের ডিএম সাহেব, এসপি সাহেব এবং এসডিও সাহেবরা জানান যে মানুষকে যত সম্ভব খাবার দেওয়ার চেষ্টা করতে হবে। তো আমরা সেই মতো আমাদের কাউন্সিলরদের কাছে আমরা বলি। তখন নৌকা চলছে না, তারা সমস্যায় পড়ছে। তখন আমরা দেখি যে নিশ্চিন্দপুরে আমরা ক্যাম্পটা করি। নিশ্চিন্দপুর থেকে আমাদের এগারো নম্বর, বারো নম্বর, চার নম্বর এগুলো নিয়ে আমরা যারা ডোঙা ডিঙি করে আসছে তারা নিচ্ছে। এবং তিন নম্বরও আমরা একদিন দিয়েছিলাম, সেদিনে আমাদের খিচুড়ি দিয়েছিলাম।
কী দিয়েছিলেন? আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর বাকি আমরা নৌকা দেওয়া, একটু জলটা বেড়ে যেতে নৌকা দেওয়া শুরু করে দিয়েছি এবং এখন বর্তমানে নৌকা চলছে, পৌরসভার পক্ষ থেকে নৌকা দেওয়া হয়েছে। এবং কাউন্সিলররা যে তিরপল ডিমান্ড এরা করছে সেগুলো তাদের ডিমান্ড অনুযায়ী তিরপল দেওয়া চলছে, সরকার এবং এসডিওর পক্ষ থেকে তিরপল দেওয়া হচ্ছে। এবং যেটুকু আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা মানুষের থাকার চেষ্টা করছি। বিদ্যুৎ আমরা কাটতে দিইনি যে জল বাড়ুক, কেন হঠাৎ করে বিদ্যুৎ না কেটে দেওয়া হয় তাহলে পানীয় জলের সমস্যা হবে, মানুষ কারেন্টের মানে চলে গেলে অনেক সমস্যায় পড়বে। এগুলো আমরা অনেকটা অফিসকে অনুরোধ করে এ করেছি যে জল খুব বেশি হলেও তখনই করবেন, তার আগে করতে যাবে না, তাহলে মানুষ খুব সমস্যায় পড়বে। তো মোটামুটি সব কন্ট্রোলে মোটামুটি আপাতত পৌরসভা কন্ট্রোলে রয়েছে।
বিজেপির পক্ষ থেকে কোনো হেল্প হয়েছে আপনার ওয়ার্ডে বা এই সাইডে ঘাটাল পৌরসভায় বিজেপির পক্ষ থেকে কিছু এসেছিল ত্রাণ?
আমার চোখে পড়েনি, আমার চোখে পড়েনি। আমাদের একটু সমস্যা হয়েছে যে আমরা বুঝতে পারিনি যে হঠাৎ করে বর্ষা বন্যা এসে যাবে। কারণ আমরা বন্যার আগেটা আমরা চাই সবসময় সাত এক দুইয়ের যে সার্কিট বাঁধ, ওই বাঁধটা একটু মেরামত করে রাখতে চাই যাতে মানুষগুলো যেতে পারে, অন্তত এপারটা মানে এ হয়ে গেল।
হুম।
কিন্তু সেটা একটু আমাদের বিলম্ব হওয়ার ফলে মানুষ একটু সমস্যায় পড়েছে। তবে ওটা পৌরসভা উদ্যোগ নিচ্ছে দ্রুত। আমাদের এক নম্বর, দু নম্বর বা সাত নম্বর ওয়ার্ডের যারা কাউন্সিলর আছেন তেনারাও চেষ্টা করছেন যাতে ওটা রিপেয়ার করতে যায়।
ঘাটাল থেকে নকিবুল ইসলামের রিপোর্ট, আপনারা দেখছেন Banglar Awaaz.